তুই তো নিচে বসতে পারবি না। কি বলুন, কি চাই বলুন বিদ্যুৎদা? জল, জল দেবো? এই রিবো, এই রিবো, জল নিয়ে আয় তো, বিদ্যুৎদাকে জল দে।
পুরবি আয় না রে, বসে যা।
ও বসতে পারেনি।
তুই নিচে বসতে পারবি?
না, না, পারেনি, পারেনি।
হ্যাঁ, তুই চেয়ারে বস। নিচে পারবি কি না দেখ আগে।
না, না, মোটেই
তাহলে তুই চেয়ারে বস।
এখন ও বসলে আমাদের ক্ষমতা নেই ওকে তোলার, আমরা তুলতেও পারবো না।
চেয়ারে বস, আর একটা
এই, কেন আসছিস কেন এদিকে? জল না দিলে ওটা বসবে না, এখানে তা বসানো যাবে না ওই গ্লাসগুলো।
সামন্ত ছিল বলে সে তার পরিশ্রম, ব্রেন, যোগাযোগ সব কিছু করে পৌঁছে দিয়েছে। এরা তো সুলভ ধর্ম।
বৌদি চিনতে পারিনি যে।
ওই লোকটার উপর ভরসা করবো?
ওই যে বসে আছে, সকলের সামনে বলা চলবে না।
না, না, সে তো যজ্ঞ করলো, যজ্ঞে তো সব উন্মুক্ত ব্যাপার। আপনার হাতে পেলাম প্রসাদ মানে এবারে অন্নপূর্ণার প্রসাদ। হ্যাঁ, পরম প্রাপ্তি।